হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজ ঘুরে আসছি কুমিল্লার টাউন হলের বইমেলা থেকে। বই, লেখক আর পাঠকের মিলন মেলা। চলো দেখি আজকের বইমেলায় কি কি আছে। প্রবেশ করতেই চোখে পড়বে নানা রকমের স্টল আর বইয়ের রঙিন সাজ। এখানে শিশু থেকে শুরু করে বড়দের জন্য সব ধরনেরই বই পাওয়া যাচ্ছে। মেলার পরিবেশটা বেশ প্রাণবন্ত আর আনন্দময়। এখানে রয়েছে গল্প, উপন্যাস, কবিতা, ইতিহাস, ইসলামিক বই আর একাডেমিক বই। অনেক জনপ্রিয় প্রকাশনী তাদের নতুন বই নিয়ে এসেছে। বইয়ের দামও তুলনামূলক সাশ্রয়ী, অনেক জায়গায় ছাড়ও দিচ্ছে। আমি নিজেও কয়েকটা বই দেখলাম। বইমেলায় এসে নতুন বইয়ের গন্ধ আর পাতা উল্টানোর অনুভূতিটাই আলাদা। আজকের বইমেলাতে আমি আমার বন্ধু এবং ভাইয়ের সাথে আসছি। পরিবার আর বন্ধুদের সাথে বইমেলায় আসাটা সত্যি দারুণ একটি অভিজ্ঞতা। এখানে সবাই বই নিয়ে কথা বলছে। আসলে আশেপাশে যখন কেউ বই নিয়ে কথা বলে, তখন পড়ার আগ্রহটা এমনিতেই বেড়ে যায়। তবে আমি না একটা কথা খুব ভালো করেই জানি, আমি যখন এই ভিডিওটা আপলোড করব, যখন আমার কোনো বেচমেটের কাছে ভিডিওটা যাবে, তখন সে খুব সুন্দরভাবে আমাকে কমেন্ট করবে, তোমার কয়েকদিন পরে ফাইনাল পরীক্ষা আর তুমি তোমার নিজের যে বোর্ড বই আছে সেই বই না পড়ে চলে আসছো বইমেলাতে। কিন্তু কি করব, কিছুই করার নেই। বইমেলা বলে কথা, ছোটবেলা থেকে অভ্যাস। কোথাও বইমেলা হবে আর আমি সেখানে যাব না, এটা তো কোনোভাবেই সম্ভব না। তবে আমি যতটুকু জানি, সারা বাংলাদেশের যত বড় বড় প্রকাশনীগুলো আছে, তারাও এই বইমেলাতে তাদের নিজস্ব স্টল দিয়েছে। আমি যখন এই স্টলটিতে আসি, তখন ড্রাগস, খুনি, জননী, মা ইত্যাদি বই চোখে পড়ে। আসলে বইমেলাতে আসলে যে কত রকমের বই দেখা যায়, তা বইমেলাতে না আসলে কোনোভাবেই বলা এবং বোঝা সম্ভব না। বইমেলাতে কিন্তু বন্ধুরা ছাড়া কোনোভাবেই জমে ওঠে না। বইমেলাতে আসলে সবচাইতে সুন্দর একটি দৃশ্য চোখে পড়ে, আর সেই দৃশ্যটা হচ্ছে চার পাঁচজন বন্ধু একসাথে আসা, এক একজন এক এক প্রকাশনী থেকে এক এক রকমের বই নেওয়া এবং বই কেনার আগে ডিসকাস করা যে দাম বেশি হলো কি না। বইমেলায় যে শুধু বই পাওয়া যায়, বিষয়টা কিন্তু এমন না। কুমিল্লা টাউন হলের বইমেলাতে ছিল নানান রকমের ফুড স্টল। মেলায় অনেক রকমের পিঠার স্টল চোখে পড়ে, অনেকগুলো ভেলপুরি, ফুচকা, চটপটি ইত্যাদির স্টলও চোখে পড়ে। আর ইদানিং মেলা হচ্ছে, ভাইরাল কেক থাকবে না, এটা তো কোনোভাবেই সম্ভব না। আজকাল বিভিন্ন ছোটোখাটো প্রোগ্রামেও কেকের স্টল দেখা যায়, সো কেকের স্টল তো থাকবেই। এই মেলাতে যতগুলো খাবারের স্টল আমার চোখে পড়েছে, তাদের মধ্যে বেস্ট একটি স্টল হচ্ছে এটি। এটির নাম হচ্ছে খাবার ঘর। পিঠা, কেকগুলোকে এমন সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রেখেছে, এগুলো যে কারোরই চোখে পড়ার মতো। সময় স্বল্পতার কারণে আমি খাবার টেস্ট করতে পারিনি, তবে নেক্সটে আসলে অবশ্যই ট্রাই করবো। আজকের ব্লগ এইটুকুই, আল্লাহ হাফেজ।